আলাউদ্দিন সাহেব, আপনি টিভিতে একটা বিশাল দীর্ঘ বক্তব্য দিয়ে বাজেট বক্তৃতা করে পেশ করলেন। সারা দুনিয়াত একইভাবে ঘেনর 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 করে বাজেট বক্তৃতা করে, সে বক্তৃতা কেউ শুনে না। হ্যাঁ, তো আপনার কাজ হইতেছে পাবলিককে শোনানো, তাহলে তো উনকে করে কোয়া লাগবে, তাই না? পাবলিক যেন আগ্রহ নিয়ে শুনে বাজেটটা, ওই বাজেট কেউ পড়েও না। হ্যাঁ, তো যে বাজেট পড়ে না, শুনে না, সেটা এত ঘেনর ঘেনর করে কওয়ার কি দরকার আছে? দরকার তো নাই। এমনি দিয়ে দেন, ছাপে দেন, হ্যাঁ, এটা রেকর্ড রাখার যদি দরকার হয় ছাপে দেন, হ্যাঁ, তাই না? আর আপনি করলে একটা মিস্টেকও করেছেন, আর একটা অপরচুনিটি মিস করেছেন। কি কি আচ্ছা কয়ে দিই, আপনি টিভিতে বক্তৃতা দিলেন দেন, কিন্তু আপনি এটা এটা অডিটোরিয়ামে দিতে পারলেন নি, তাই না? সব পলিটিক্যাল পার্টির লিডারদের দেখলেন নি, আবার ইউনিভার্সিটি টিচারদের দেখলেন নি, সুশীল সমাজদের দেখলেন নি, সাংবাদিক টাংবাদিকদের দেখলেন নি, সবাই শুনলেনি, তাই না? তা বাজেটের আগে পলিটিক্যাল পার্টিগুলোর আগে ডাকা লাগলো নি না, তাদের সাজেশন না লাগলো না, নিতেন এটা একটা পার্টিসিপেশন হতো, মাথার দুষ্টু বুদ্ধি কম আসতো। এখন তো মাথায় খালি দুষ্টু বুদ্ধি, খালি টেম্পু স্ট্যান্ড নির্বাচন আর এটা আর ওইটা, আর কার মাথা ফাটাবি, কার কোনটা দখল করবি, কে কোটি মুতে ভাসাবি, কে কোটি ফু দিয়ে উড়ে দিবি, কে কোটি ধাওয়া দিয়ে সাফা করে দিবি, এগুলোই খালি মাথাত ঘুরিচ্ছে। তো এটা পার্টিসিপেশন হলো নি, মাথায় দুষ্টু বুদ্ধি কম আসলো নি। এনগেজমেন্ট সবসময় ভালো। তো আপনি এখনো কালে ডাকতে পারেন তাদের, ডাইকা বাজেট নিয়ে সমালোচনা করতে বলেন, সবাই ডাকেন, এই যে যাদের যাদের কইলাম আর কি, আর সেটা লাইভ করেন, হ্যাঁ সবাই আলাপ করুক, পাবলিকে দেখবি কে কেমন বাজেট বুঝিছে, তাই না? বুঝছাও তো ঘাম ছুটে যাবে গেল পলিটিশিয়ানদের, হ্যাঁ এমনকি একাডেমিশিয়ানদের, শিক্ষকদেরও বাজেটের ক্রিটিক করার জন্য। বাজেট নিয়ে আলোচনা করবেন কিভাবে বা বাজেট বানাবেন কেমনে, এই জায়গাটা আমার মনে হয় যারা বাজেট লিখে, যারা আলোচনা করে, কেউ বুঝে না ঠিক মতো, তাই আলাপটাই করতে পারে না। এই যে আপনি ভ্যাট বেড়ালেন, কম ভ্যাট প্রত্যাহার করলেন, এই যে আপনি সার্জিক্যাল সুতার উপরে আমদানি আমদানির সময় ভ্যাট যে প্রত্যাহার করলেন, ওটা কারণটা লিখে দিলেন এক লাইনে, তাহলে তো কোনো সমালোচনা হয় না। তাহলে বাজেট কিভাবে সমালোচনা করা লাগে, এটা কয় হচ্ছে বাজেট ক্রিটিক ফ্রেমওয়ার্ক, এই ইংরেজিত কয় আর কি, ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে। বাজেটের যে সমালোচনা বা ক্রিটিক, এটা পাঁচটা জিনিসের উপরে ক্রিটিকটা হয়। এক নাম্বার হইতেছে নীতিগত বা ফিলোসফিক্যাল পলিসি বিশ্লেষণ। তো আমরা এগুলো কোনটা কি এটা আমরা বুঝে দেখবো নি আলাদা আলাদা কইরা। দুই নাম্বার হইতেছে ম্যাক্রো ইকোনমিক কাঠামো বিশ্লেষণ।
আর ভয় পান না, এটা আমরা বুঝে দেখবো। তিন নম্বর হইতেছে খাত ভিত্তিক বরাদ্দ বিশ্লেষণ। চার নম্বর হইতেছে এটাকে বলা হয় রিডিস্ট্রিবিউটিভ অ্যানালাইসিস বা বিতরণমূলক বিশ্লেষণ, মানে কোনটি কতটুকু যাবি আর কি। আর পাঁচ নম্বর হইতেছে রাজনৈতিক প্রাতিষ্ঠানিক বিশ্লেষণ। হ্যাঁ, সুদ শুনে আবার অনেকে নড়ে চড়ে বসেছে যে সুদ নিয়ে সুদ শিখাইতেছে দাদায়, কিন্তু সুদ তো জরুরি, কারণ ব্যাংক তো সুদ নেয়, সুদ দেয়। তো যাই হোক, আপনি ব্যাংক থেকে একশো টাকা ঋণ নিলেন, সুদের হার টেন পার্সেন্ট হইলে একশো দশ টাকা ফেরত দিতে হবে। কম হইলে কি হয়, ব্যবসায় বিনিয়োগ বাড়ে। কিন্তু মূল্যস্ফীতির সময় এটা খুব বিপজ্জনক। আমাদের কিন্তু হাসিনা মূল্যস্ফীতি করে দিয়ে গেছে। এখন তাহলে কি করবে সরকার বলেন তো? সুদের হার বাড়াবে। আপনি দেখেন সুদের হার বাড়িচ্ছে, দেখেছেন? সুদ বেশি হলে কি হয়? সুদ বেশি হলে মানুষ ব্যাংকে টাকা রাখে, কারণ সুদ বেশি পাবে, লাভ বেশি। কিন্তু ঋণ নিয়ে ব্যবসা কম হয়, বিনিয়োগ কমে যায়। সেই জন্যই কইছে ব্যবসায়ীরা চাপে। বোঝা যায় এখন সেল চালাইয়া। দেখেন এই ভদ্রলোক কইছে যে সুদ বাড়ানোই কি মূল্যস্ফীতি কমানোর একমাত্র সমাধান? উনি কলে ভালো প্রশ্ন তুলিছেন, অন্য আরো সমাধান আছে, ভালো সমাধান আছে। প্রফেসর ইউনূসের সরকারের মুদ্রানীতি যেটা, সেটা সমালোচনাটা এই জায়গাতেই। কিন্তু আমি আর আজকে অত গভীরে যাব না, আমি আজকে বুঝাইতেছি কি করলে কি হয় আর কি। বিনিয়োগের প্রবণতা বা ইনভেস্টমেন্ট ট্রেন্ড, ধরেন দেশের লোক বা বিদেশি কেউ কারখানা, দোকান, স্কুল, হাসপাতাল এই সমস্ত বানাইতে চাইতেছে কিনা, এই ইচ্ছাটাই হইতেছে বিনিয়োগ প্রবণতা। কিভাবে জানা যায়? নতুন ব্যবসা কত হচ্ছে, ব্যাংক ঋণ নিচ্ছে কিনা, বিদেশি বিনিয়োগ আসতেছে কিনা, এটাকে বলে এফডিআই, ইংরেজিতে কয় ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট। ভালো প্রবণতা মানে কাজের সুযোগ বাড়ে, চাকরি বাড়তেছে, উৎপাদন বাড়তেছে, রপ্তানি বাড়তেছে। বাজেট, ঘাটতি, সুদের হার, এই শব্দগুলো শুধু অর্থনীতির জন্য না, গরিব মানুষের বাজারের থৈলা, ঋণের খাতা আর চিকিৎসা খরচের সাথে জড়িত। বুঝতে পারছেন? এই ভাষা বোঝা মানে নিজের ভবিষ্যৎ রক্ষা করা। এরপরে কি? খাত ভিত্তিক বরাদ্দ বিশ্লেষণ। প্রত্যেকটা খাতে বরাদ্দ কতটুকু, কাদের উপকারে আসছে, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, শিল্প, সামাজিক নিরাপত্তা, অবকাঠামো গত বছরের তুলনায় বৃদ্ধির ধারা কেমন, এই জিনিসগুলো দেখা। চার নাম্বার কি? বিতরণমূলক বিশ্লেষণ বা রিডিস্ট্রিবিউটিভ অ্যানালাইসিস। বাজেট সামাজিক বৈষম্য কমাচ্ছে না বাড়াচ্ছে, কর কাঠামো কি ধনী গরিবের ভারসাম্য আনতেছে কিনা, গরিব কি আরো বেশি গরিব হচ্ছে, ধনী কি আরো বেশি ধনী হচ্ছে, প্রান্তিক জনগোষ্ঠী মানে যারা অতি দরিদ্র তাদের জন্য বরাদ্দ কি মাত্রায় আছে, সে কি গরিবের ভর্তুকি কমে দিচ্ছে আর বড় লোকদের কর অব্যাহত দিচ্ছে, এটাকে বলে শ্রেণী পক্ষপাতিতা। পাঁচ নম্বর হইতেছে রাজনৈতিক এবং প্রাতিষ্ঠানিক বিশ্লেষণ। বাজেট রাষ্ট্রশক্তিকে কোন দিকে চালিত করতেছে, কোন খাতে ক্ষমতা, কোথায় বেশি বাজেট দিচ্ছে, কে বেশি টাকা খরচা করছে রাষ্ট্রের, দুর্নীতির ঝুঁকি কোথায়, স্থানীয় সরকার বনাম কেন্দ্রীয় সরকারের ভারসাম্য কেমন? এই পদ্ধতি ধরে প্রফেসর ইউনূসের বাজেটের বিশ্লেষণ করি তাহলে কি কি পাওয়া যাবে? বাজেটের নীতিগত দর্শন হইতেছে, এটাকে বলা হয় সংকীর্ণ সংকোচনবাদী নব্য উদারবাদ, কন্ট্রাকশনারি নিওলিবারেলিজম। জনগণের জীবনযাত্রা না, বরং অর্থনৈতিক স্থিতিশীলতা এবং বাজেটের ঘাটতি ব্যবস্থাপনাকে অগ্রাধিকার দেওয়া হয়। নাম শুনে কন্ট্রাকশনারি নিওলিবারেলিজম শুনে দুর্বোধ্য মনে হতে পারে, কিন্তু আমরা যদি বাস্তব জীবনের উদাহরণ দিই তাহলে সবাই এটা বুঝে যাবে। একটা রাষ্ট্র যখন অর্থনৈতিক সংকট বা মূল্যস্ফীতি কমাইতে বাজেটে এমন ভাবে ব্যয় কমায় যাতে সাধারণ মানুষের উপরে চাপ পড়ে, কিন্তু ধনী, কর্পোরেট, আন্তর্জাতিক ঋণদাতাদের স্বার্থ অক্ষুণ্ণ থাকে, তখন তাকে বলা হয় কন্ট্রাকশনারি নিওলিবারেলিজম। কেমনে বুঝবেন? ধরেন ভর্তুকি কমে দিচ্ছে, কিন্তু মন্ত্রীর গাড়ির বরাদ্দ কমাচ্ছে না। বাজেট ঘাটতি কমাইতে সরকার মিড ডে মিল বন্ধ করে দেয়, কিন্তু ব্যাংকের খেলাপি ঋণের সুদ মাফ করে দেয়। এই বাজেটের নৈতিক ভিত্তি ফ্যাসিবাদের পতনের পর জনগণকে ক্ষমতায়ন না, বরং পুরানো যে ব্যবস্থা ছিল সেটাকে বজায় রাখা। বাজেট ঘাটতি জিডিপি তিন দশমিক ছয় পার্সেন্ট, এটা টাকার ভ্যালুতে দুই দশমিক দুই ছয় লক্ষ কোটি টাকা। রাজস্ব লক্ষ্যমাত্রা পাঁচ দশমিক চার তিন লক্ষ কোটি টাকা। রাজস্ব লক্ষ্যমাত্রাটা অনেক উচ্চাভিলাষী, সুদের হার বাড়ায় দিচ্ছে এবং আভ্যন্তরীণ ঋণ নিচ্ছে, এটাকেই সংকোচনবাদী কৌশল বলা হয়। বৈদেশিক সহায়তার উপরে নির্ভরতা কম দেখা দিতেছে, কিন্তু আভ্যন্তরীণ ঋণ নির্ভরতা এটা খুব বেশি। জনগণের খাতে সংকোচন হয়েছে, ক্ষমতা সম্পন্ন খাতে সম্প্রসারণ হয়েছে। ভর্তুকি হ্রাস মানে তো মূল্যস্ফীতির বোঝা জনগণের ঘাড়ে চাপবে। এই বাজেটে ধনী এবং মধ্যবিত্ত শ্রেণী যে কর কাঠামো দিচ্ছে সেটা তো লাভবান হবে। নিম্নবিত্তের খাদ্য, বাসস্থান, চিকিৎসা ব্যয় কোনো প্রত্যক্ষ সহায়তা নেই। এটাকে বলা যেতে পারে লাউডলি সাইলেন্ট বাজেট, মানে ধনীর প্রতি নম্র, গরিবের প্রতি নীরব। সম্পদের পুনর্বন্টনের কোনো প্রশ্ন নাই। আমি যদি এটা রাজনৈতিক এবং প্রাতিষ্ঠানিক বিশ্লেষণ করি, স্থানীয় সরকারকে ক্ষমতা দেওয়া হয়নি, বাজেটে দুর্নীতি বিরোধী শক্তি নাই, বরং আমলাদেরকে, দুর্নীতিবাজ আমলাদেরকে নিরাপদ রাখা হয়েছে। বিকল্প ছিল কেইনসিয়ান মডেল। যখন মন্দা বা মূল্যস্ফীতি থাকে তখন রাষ্ট্র আরো ব্যয় করে, বিশেষ করে দরিদ্র এবং জনগণের উপরে, যাতে তারা খরচ করে, চাহিদা বাড়ে, উৎপাদন বাড়ে, চাকরি হয়। তো এইটা এই বাজেটে কিভাবে করা যেতে পারতো? বিকল্প বাজেটের তিনটা ভিত্তি হইতে পারতো। কৃষিতে ভর্তুকি, এতে উৎপাদন বাড়বে, খাদ্য মূল্য কমবে এবং মূল্যস্ফীতি কমবে। দুই নাম্বার, গরিবকে নগদ ভাতা দেওয়া, এতে অর্থনীতি ঘুরবে, স্থানীয় ব্যবসা চাঙ্গা হবে। তিন নাম্বার, গার্মেন্টস শ্রমিকদের জন্য বাসস্থান, স্বাস্থ্য কার্ড এটা দেওয়া যেতে পারে, তাহলে শ্রমিকের জীবনযাত্রা উন্নত হবে, উৎপাদন বাড়বে। কেন এই কেইনসিয়ান মডেল? কারণ হইতেছে এটাকে এক নম্বর বলা হয় যে মাল্টিপ্লায়ার এফেক্ট, মানে গরিবের হাতে টাকা দিলে তারা খরচ করে, অর্থনীতি ঘুরে দাঁড়ায়। দুই নম্বর হচ্ছে ইনফ্লেশন কন্ট্রোল, প্রোডাকশন দিয়ে, উৎপাদন দিয়ে ইনফ্লেশন কন্ট্রোল, দামে না, সরবরাহ বাড়ায় নিয়ন্ত্রণ করা। তিন নম্বর সোশ্যাল স্টেবিলিটি, মানে সামাজিক স্থিতিশীলতা, সংকটকালে পুষ্টি, শিক্ষা, চাকরি রক্ষা করলে দীর্ঘমেয়াদে কম খরচ পড়ে।
কেন এটা করা হয়নি? আইএমএফ করে দিছে। এই জন্য আইএমএফ এর কথা ছাড়া সালাউদ্দিন সাহেব নড়ে না। আর রাজনৈতিক অনিচ্ছা, গরিবের জন্য বাজেট করলে ক্ষমতা কেন্দ্রের সুবিধাভোগীরা অখুশি হয়। আর ওই ধনীদের পাশে লাল সুতা বেড়ায় দেওয়ার না, কর কাঠামো সংস্কারে ধনীদের উপরে কর চাপাইতে রাজনৈতিক সাহস লাগে। আমরা উচ্চ কণ্ঠে এই বাজেটের প্রশংসা করতে চাইছিলাম, পারলাম না। আইএমএফ আমাদের বলবে আর আমরা সেটা পালন করব, এই জন্য বর্ষা বিপ্লব হয়েছে, এটা সংস্কার। এখানে তো কেউ বাগড়া দেন নাই প্রফেসর ইউনূস, এখানে কেউ ঐক্যমতের দোহাই দেয় নাই। ফ্রি হ্যান্ডে জনগণের বাজেট দিতে পারলেন না কেন স্যার? আপনারা হয়েছেন এমবিবিএস, মানে মা বাবার বেদ্যপ সন্তান, কোনো কথা শুনেন না, নিজে যা বুঝেন তাই করেন। তারপরে পরে ঝামেলায় তখন আমাদের উদ্ধার করতে আসতে হয়। এই বাজেটে আপনি সংস্কার দেখাইতে পারলেন না কেন? এই বাজেট তো সংখ্যা না, এটা একটা অবস্থান, এটা একটা দর্শন। আর এই দর্শনের নাম হইতেছে সংকোচনবাদী নিওলিবারালিজম, যার মানে হইল ধনীর পকেটে কর ছাড় আর গরিবের ঘাড়ে মূল্যস্ফীতি। এই বাজেট বলে গরিব চুপ করে মরো, কারণ টাকা কম। কৃষক সাবধানে চাষ করো, কারণ ভর্তুকি নাই। রোগী ধৈর্য ধরো, কারণ স্বাস্থ্যের বরাদ্দ কম। ছাত্র বেকার থেকে যাও, কারণ চাকরি সৃষ্টি করা হয়নি। সুদ বৃদ্ধি করাই এখন রাষ্ট্রের চরম ত্যাগ। এই বাজেট ফ্যাসিবাদের ছায়া রাষ্ট্রকে টিকায় রাখার একটা হিসাবের খাতা, যেখানে মানুষ নাই, আছে ক্ষমতা রক্ষার অঙ্ক। তাই আমরা বলি, আমরা চাই না এমন একটা বাজেট যেটা সুশীল আর সিআইপি ভাইয়াদের জন্য ভিআইপি প্রোটোকল নিয়ে আসে আর গার্মেন্টস শ্রমিকের জন্য নিয়ে আসে দুঃস্বপ্ন। আমরা চাই জনগণের বাজেট, যেখানে ব্যয় কমে প্রশাসনের বিলাসে আর বাড়ে শিক্ষা, স্বাস্থ্য, পুষ্টি আর সামাজিক সুরক্ষায়। এইটা বাজেট হইলে এইটা হবে জনগণের রাষ্ট্রের বাজেট। আর এই রাষ্ট্র জনগণের যদি না হয় তাহলে জনগণই একদিন রাষ্ট্র বদলাইবে। এইবার না হলেও পরের বার ঠিকই হবে। এই প্রতিজ্ঞা নিয়ে আমরা আগে যাব।